Everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন প্রায় বাজে 9:30, ঘুম থেকে উঠলাম। এই যে বিছানাপত্রের অবস্থা, আর এইখানে রাখা আছে মানে আমার চারটে নাইটি, এগুলো সেলাই করতে দিতে হবে। এই চারটেই নতুন। অবস্থা শুধু দেখো ঘরটার। তো চলো এক তুড়িতে। তো দেখো এই যে সব আমার রেডি করা হয়ে গেছে। তো চলো এখন স্নানটা করতে যাই, তারপর তোমাদের সাথে কথা। আমার স্নান হয়ে গেছে, তো চলো ছাদ থেকে ঘুরে আসি। তো এই যে আমার ছাদ বাগানের একটি গাছ, তাতে একটি জবা ফুটেছে। এটাকে কি জবা বলে তোমরা সবাই একটু কমেন্ট করবে। আর এই গাছটা রিপোর্টিং করার ব্যবস্থা করতে হবে খুব তাড়াতাড়ি, কারণ এইটা নার্সারি থেকে নিয়ে এসে প্রথম ফুল দিল আমাদের বাড়িতে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর। কে কে আমার মতো এরকম ছাদ বাগানে ফুল গাছ লাগা কমেন্ট করবে। আরও একটা জবা গাছ নিয়ে এসেছি, সেটা অন্য কোনো ভিডিওতে দেখাবো, এটা আজকে রিপোর্টিং করে দেবো। এখন বাজে 3:30, মানে 3:35 হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ওখানে দেখা যাচ্ছে। আর এখন আমি খেতে যাব। তো এতক্ষণ আমি বসেছিলাম আমার বরের জন্যে, তো সে এখনও আসেনি, তার আসতে একটু লেট হবে, তো তার জন্য আমি একা একাই গিয়ে এখন খেয়ে নেব। তো চলো খাবারটা নিয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে আমার খাবার দেখতেই পাচ্ছ, চিকেন বিরিয়ানি, আলু, আর তার সঙ্গে রয়েছে এই যে স্যালাড। তো যেহেতু এই বিরিয়ানিটা আমি কালকে ঘরে বানিয়েছিলাম, সেটাই দেখো কত ঝুরঝুরে রাইস। তো তোমরা যদি বিরিয়ানির রেসিপি চাও অবশ্যই কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবে। এখন বাজে 4:16। তো ওই যে দেখতেই পাচ্ছ 4:16 বাজে। তো এখন যেহেতু খেতে আমার একটু লেট হয়ে গেছে, তো তার কারণে এখনই একটু ঘুমাবো, 5টার মধ্যেও উঠে যাবো। চলো ঘুম থেকে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। গাইস দেখো আমি এখন পাগলির মতো হয়ে আছি, আর আমি এদিকে তৈরি করছি রুটি। তো এই যে রুটিটা তৈরি করে নিচ্ছি রাত্রিবেলা, এখন বাজে প্রায় 10:30টার মতো। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।